देखो देखो मुझे छू न देना। হ্যালো। এ দেখো গলছে, দেখো শুধু। হ্যালো। হাই। হয়েছে, জুড়েছে? হাই বৌদি, হ্যালো।
হাতও জুড়ে গেছে।
রঞ্জয়। হ্যাঁ?
আমার হাতও জুড়ে গেছে।
ভেবে থাকো। Thank you. High. কি করছো বলো সবাই, একটু লাইভে জয়েন করে। কেমন আছো? বিথিকা ভালো আছি, তুমি কেমন আছো বলো? হাই। তোমার মুখ তো কাটো না। কোথায়? জুড়েছে এটা? তো আটা লেগেছে। হাই। Thank you.
চাপ দিও না এখন, এই নতুন লেগেছে।
বেশি টাইট করলে ঢিলা হয়ে খুলে যাবে। খুলে গেছে।
আর চাপ দিচ্ছে না এখন, এই যে এখন টাইট ইয়ে হয়নি ঠিক মতন। খুলে গেছে?
আর লাইক করে দিলাম বৌদি, thank you.
খুলে গেছে?
ঠিক আছে। কোথা থেকে লাইভ করছো দিদি ভাই? আমি হচ্ছে কথা থেকে না, থেকে লাইভ করছি, ওটা হচ্ছে ভাসলিয়া একটা করছি গো।
একটু দেখাও তো একটু। পড়ে যাবে। ইটা কোথায়?
এই আজকে আর ই দিতে হবে না, প্রতিদিন ই দিও না।
তেল সব গড়িয়ে পড়ে যাচ্ছে। বেশি তেল দিচ্ছ কেন তুমি?
কি ফেলেছো নিচে? বোর্ডিং ফেল
জানি না। কত করে তেল দেওয়া লাগে তোমার?
ওই ফেল দিয়ে নিতে এখন।
হাই, এই সবাই একটু লাইভে জয়েন করে যাও। কি হলো, কোথায় গেলে? সবাই লাইভে জয়েন করে যাও। তোমার চুল গজাচ্ছে।
কি দেখো
তেল রাখো।
দেখো বাচ্চা,
হ্যালো বন্ধুরা, কি করছো? একটু লাইভে জয়েন করে যাও। देखो देखो मुझे छू ना देना, मैं रहूंगा अकेले में, मुझे लेके चलो ना, चलो ना लेके चलो ना। কোথায় গেলে? রাতে ডিনার কমপ্লিট? হ্যালো,
এইদিকে তো ঘন আছে বিশাল, এইদিকে এইদিকে বিশাল ঘন হয় চুল। দেখো মাঝখানটা দেখো, এইদিকে চুল বিশাল ঘন, ওগুলো মাঝখানটা
কমেন্ট করো কি করছো। ও দেখি কি করছো? বসো
পাশে দাও কেমন চুল ঘন, এই মাঝখানটা একটু ইয়ে নেই চুল, দুপাশে বিশাল চুল।
বসো, তোর মনে বিশাল দোষ তোমার। দেখি আমি মাথায় করো, চুলটা হয়ে যাচ্ছে কুচু কুচু চুল ভর্তি।
এইবার হবে কেন, ঠান্ডার সময় তো উঠে যায় চুল, খুশকি হয়। এই এখন উঠছে
দেখি ওই তখন ওই লেবু বলেছিল না ডাক্তার, লেবুই ব্যবহার করতে পারতে। এমনি কপাল সোজা করে গুটি রেখে দেয় আরো উঠছে দিলে তো চপচপে। এই অবধি হলে তাই চুলে আসে।
যে পর্যন্ত হচ্ছে আচ্ছা, ওই পর্যন্ত হলেই হবে।
ন্যাড়া হলে চুলগুলো
ওই যেগুলো উঠছে তারা উঠতে দাও, ন্যাড়া দিলে আবার ব্লেড দিলি তাদের ক্ষয় হয় না। ন্যাড়া ন্যাড়া ভুঁড়ি দেখ, ভুঁড়ি দেখ,
বলি কম বেশি।
তোরা খা শুধু।
কি খাচ্ছি বল?
হাই,
কি খাচ্ছি বল? সব খাওয়া কমে গেছে।
মিষ্টি খাওয়াটা কম,
মিষ্টি খাই না তো, সেটা আছে তুই।
তোর ভুঁড়ি, তোর ভুঁড়ি, তোর ভুঁড়ি রেখে দে তোকে জমা করে। সুন্দর লাগছে তোমাকে।
বলি আর বড়ি।
বশীকরণ করব। আমাকে নাকি বশীকরণ করবে, তোমাকে বশীকরণ করতে হবে। যারা মানে বশীকরণ করবে বলছে, আমার বর বলছে করুক। কেন তুমি চাও না তোমার বউ ভালো থাকুক? চাও না? হাই,
আমি শুয়ে পড়তে
দারুণ লাগছে, thank you. দারুণ লাগছে, thank you, thank you. কি করছো? লাইভটা কমপ্লিট করো, রাত্রে ডিনার কমপ্লিট তোমাদের আজকে?
আমাদের যে ইয়ে কাজ না।
ফিঙ্গারপ্রিন্ট এটা এগুলো টিপে দাও না।
হ্যাঁ, শোবো, ঘুম দেবো এখন। এখন দেবো, দিয়ে ঘুম দেবো। টেনশন।
হ্যালো, আমার ডাকবে না তাহলে কিন্তু, তুমি উঠে তোমার মতো গুছিয়ে চলে যাবে।
তোমার ডাকতেস কেন?
আমার আবার 5টা,
আমি ডাকবো না কেন?
6টার দিকে এখান থেকে বেরোতে হবে।
তোমার জন্য ঘুম ভাঙে না।
এখান থেকে 6টা 6:30টার দিকে বেরোতে হবে।
আমি লাইট জ্বেলে আমি যাওয়ার পর চলে যাবো।
6:30 বেরোতে হবে আমার বাড়ি।
6:40 বেরোলে কোনো ব্যাপার না।
আমার ছেলে নিয়ে যাবো না এতটা পথ, ইয়ার্কি মারছো নাকি? বাইক নাকি? আমার টুকটুক করে যেতে হবে।
তোমার 7টা 7:30-র ভিতরে গেলেই হয়ে গেল।
আর প্রথম দিন সাইকেল নিয়ে যাবো, আমার বুঝতে পারছো না ব্যাপারটা? কি করছো বোকা?
20 মিনিট লাগে সাইকেলে।
কি বোঝা যাচ্ছে না।
আমি বাইকে এক কোনো 10 মিনিট লাগে না। বাইকে 10 মিনিট লাগে না।
বাইকে 10 মিনিট লাগে না, তো আমি সাইকেল নিয়ে ছেলে নিয়ে যাবো না, বুঝতে পারছো না?
কতক্ষণ নিয়ে গেছি আজকে?
এখানে এরকম জোরে চালিয়েছি, রাস্তায় আমি এর থেকেও আসতে চালাবো।
আস্তেই চালাবে, খারাপ রাস্তা আস্তে।
তাই না?
না, ফাঁকা রাস্তা কোনো প্রবলেম।
ছেলে সকালবেলা আবার চাঙ্গা করতে হবে।
সকাল একটু দৌড়ে আসি সকালবেলা তুলবে, তুলে বলো চল দৌড়া দৌড়া দৌড়া, বল চ দৌড়ে।
তো খাট থেকেই নামতে চায় না, কোথায় যাবে? কালকে ছেলেকে নিয়ে স্কুলে যাবো গো সাইকেলে করে, তাই ভাবছি, টেনশন হচ্ছে ছেলেকে নিয়ে কি করে যাবো, তাই ভাবছি, বুঝলাম?
তোমাদের দাদাভাই কালকে বাঁকুড়ায় যাবে, তো বাড়িতে আমাকে সাইকেল করে নিয়ে যেতে হবে, সেটাই ভাবছি যে ছেলেকে নিয়ে যাবো। ছেলে সিট ধরতে পারছে, আমার ধরছে, আমি তো সাইকেলে পাই পাই না, যে পা বসে সিটে বসে পাই পাই না, তো বেটে আমি। আমাকে নিয়ে যাবে কোথায়? গো
ছেলে শুয়ে পড়ে না গেলে আমাদের কাছে।
ফোন দেখতে তোমার পা ঠান্ডা সর। হাই, সব কোথায় গেলে, হাসছে কেন গো? তাহলে আমি যাবো। হ্যাঁ চলে এসো, আমাকে একটু ড্রপ করে দেবে 7টার সময়, সকাল 7টার সময়।
কারো কিছু অসুবিধে হয়, মার কাছে যন্ত্রণা হচ্ছে, মেয়ে কার্ড নিয়ে চলে গেলাম।
কি
এসআইপি
মাথা যন্ত্রণা করবে তাই নিয়ে যাবে তুমি?
কি এক্সরে টেক্সরে করতে ফ্রি হয়ে গেছে।
পাগলা সঙ্গের মতন করে। হ্যাঁ তা মাথা যন্ত্রণা করবে তাই নিয়ে যাবে?
তাই কি?
হ্যাঁ ওসব ভেবে রাখো। ওকে ঠিক আছে, চলে আসবে তাহলে কালকে 6:30টার সময় আমাদের বাড়ি, আমাকে ড্রপ করে দেবে, ঠিক আছে?
বাবা ভক্ত হনুমান,
হ্যালো,
পাগলা ছেলে, সবসময় বাবা সবসময়
বাবা তো নেয় না।
বাবা পাগল।
ঠিক আছে, কোথায় গেলে সব বন্ধুরা? এখনো যারা লাইক করনি ঝটপট লাইকটা কমপ্লিট করবে তো। হাই বলো, রাতের ডিনার কমপ্লিট?
আমি তার জন্যই যে ইয়েতে নিয়ে যাইনি, দোকানের দিক থেকে নিয়ে যাইনি, ডেলি বায়না করে, বুঝতে পারছো? 5 টাকাতে একটা চিপস কিনে ঢুকিস প্রাইভেট, বুঝতে পারছো? আসার সময় হাতে ধরিয়ে দিয়ে, একটু নিয়ে এসে বলতো আমি হাঁটতে পারিনি। আমি বলি ঠিক আছে হাঁটতে পারিস না, তা ওঠ, কাঁধে ওঠ। তা কাঁধে উঠে যাই বলি চিপস খেয়ে খাওয়া হয়ে গেলে,
আচ্ছা, কি দিয়ে খাওয়া দাওয়া করলে বলো? হাই,
চিপস খাওয়া হয়ে গেলে লেবে যাবি, লেবে হাঁটবি। হ্যাঁ, তা আস্তে আস্তে চিপস খেতে খেতে লাইন ধারে চলে যাবে, আস্তে আস্তে খাচ্ছে।
নেই তাও যে হাত গোলাচ্ছে, হাত গলিয়ে গলিয়ে যে এ করছে, শব্দ করতে। আমি বলি, মাসিদের থেকে হাত গলাচ্ছে শব্দ করতে, বুঝতে পারছো? নেই তাও। আমি লাইন নিয়ে এসে বলতে নেই, তা তুমি নাড়া দিচ্ছিস কেন, আমার কানে লাগতেছে। আবার ফেলে দিতেছে, ফেলে দে আর কি লাগাবো, ওকে হাঁটতে ইচ্ছে হচ্ছে না, কি করবো, কাঁধে করে নিয়ে আসলাম পুরোটা।
ও দুপুরবেলা মা চলে গেছে মাঠে, ও মার সাথে পড়তে যাবে। কি কান্না! আমি নিয়ে গেছি, আমি চ তো দিদি নিয়ে আসবো কোনো চ বলে বলে কোলে কোলে করে নিয়েছে, কোলে করে নিয়ে গেছি ওর পড়তে।
আবার বলতে বাইক আনুনি কেন তুমি? বলে কেডা কেডা বাইক নিয়ে গিয়েছে, বাইক নিয়ে।
আজ বিরিয়ানি। আচ্ছা, প্রতিদিন কি বিরিয়ানি খাও নাকি তুমি? কোলে করে নিয়ে গেছি।
আমার বলতে বাইক আনুনি কেন তুমি? উড়ে ছেলে।
তোমার ফোনটা দাও না একটু দেখি, আমার না বসে বসে ঘুম। তোমার ফোনটা দাও।
চার্জে বসিয়ে দেবে, চার্জারটা মাথাটা খারাপ হয়ে যাবে।
তাহলে
হ্যাঁ, চার্জে বসিয়ে দেবে, ঠিক আছে।
হ্যালো
ও
হ্যালো বন্ধুরা, কোথায় গেলে সবাই? একটু লাইভে জয়েন করে যাও।
হুম
আজকে হয়েছে ভালো,
হুম শোনো,
বলো না।
হুম।
86 কি? হাই। চুপি চুপি আসো। হ্যালো, আরে ঘুমাও না।
হুম, ঠিক আছে।
বলো। বাসনি আমায় তবু। হ্যালো, হাই সোনা, কেমন আছো বাবা? ভালো আছি, তুমি কেমন আছো বলো? ফোন করলে না তো।
এই চশমাটা বের করে রাখো, সানগ্লাসটা আছে। হুম,
সুখ এসেছিল।
ইয়ে এর গায়ে রেখে দিলে, হ্যাঁ। কোথায় বলো তো? হেলমেটটা লাগবে, হেলমেটটা, দেখো, হেলমেটটা চশমাটা এই যে ইয়েতে রেখে দেবে, এই নিচে ফেলে রেখে দেবে।
হুম।
হেলমেটটা এই সামনে রেখে দেবো, ঠিক আছে? আর চশমাটা ওই ব্যাগের গায়ে টাঙিয়ে রেখে দেবো, ঠিক আছে? ঠিক আছে, এই দুটো করবে কিন্তু।
হুম।
হেলমেটটা নিচে রেখে দেবো ওই সাইডে।
কেন, কোন দিক থেকে ভালো গো? কোন দিক থেকে ভালো?
বুট জুতোটা পরে যেতে হয়।
কালো করে নিয়ে এসো ওখানে। বুট জুতো পারবে কেন? তুমি কি এতে যাচ্ছ নাকি?
বাইক করে গেলে বুট জুতো পরে যেতে হয়।
ছাপড় করে। কখনো যদি
বাড়ি এসে বলে চলে যাবে।
আংটিগুলো দেখাও। আংটি এটা আমার না, দেখেছো? হ্যাঁ, ডিনার কমপ্লিট গো।
তোমাদের তো হয়ে গেছে নাকি ডিনার?
দুটো একটা গান লোডিং করে দাও তো। হ্যাঁ কৃতিকা, ভালো ভালো ঠাকুরের গান লোডিং করতে
হুম। কোথায়?
হবে। আপনার হরিনাম, ভালো ভালো হরিনাম লোডিং। ইউটিউবে ভিডমার্টে যাও, ভিডমার্ট থেকে MP3 loading করতে।
ওই কোথায় গেলে সবাই?
বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো? হ্যাঁ, গান শুনতে চাইছি।
দেখতে ভালো, শুনতে ভালো, মনে ভালো, গলা ভালো, কথাও ভালো। বাবা, কত কিছু ভালো বললে তুমি আমার। তোমার ডাক নাম কি? বিথিকাই আমার নাম, ডাক নামটা কিছু নেই, বিথিকা, বুঝলা?
ডাক ডাক বললো নাটু। নাটুকে
বাবা পায়ে লাগে আমার, কেন না।
এদিকে আয়।
দাদা কি বলে ডাকলো বলো তো? মনা, মনা বলে ডাকলে তুমি আমায়? কালা, তোমরা কালা। বাবা আমার মাথাটা কি ব্যথা হচ্ছে।
কি বলে ডেকেছে তোমরা শুনতে পেয়েছো? আন্দাজে বলছে, মনা বলছে। আমার মনা বলবে ভাবলে কি করে? पंछी बन के उड़ जा।
ওরা হরিনাম রুটিন করতে বললাম, দেখছো?
ভিট মাঠের থেকে
ইউটিউব দেখে নাও, দেখে নাও ভিটমার্টে যাও। ইউটিউব থেকে শেয়ার মেরে ভিটমার্ট যাও।
কি গান করবো
দেখো হরিনাম ভালো ভালো মনের মতো।
বলো?
হরিনাম।
বাউল হরিনাম, বাউল হরিনাম। মধুমাখা এই হরিনাম দেবো?
দেখো কার, ওটা কার গান?
নদিয়ার পথে পথে গৌর এলো রে, দুবাহু তুলে গাইল কে আনিল রে হরে কৃষ্ণ নাম, বৃন্দাবনের বিলাস বনমালী গো মধুমাখা। এটা দেবো?
মধুমাখাটা।
এই যেগুলো বললাম এটা একটা গান, এটা 1 ঘন্টার কত বেশ।
তো দেখি কার, কার ওটা দেখি, ওই দেখি দাও ফোনটা দাও, একটু দাও ফোনটা। কার গান ওটা দেখি, কোন কোন কেটা গাচ্ছে দেখি।
আর যেই গায়ক না আমি দিচ্ছি না, তাহলে তুমি করো, আমার বলবে না।
ওই দেখি না হরিনামটা আমার একটা লোডিং করা আছে।
দিচ্ছিলাম একটা ভালো দিকে তো। হ্যালো, ঘুম পাচ্ছে আমার আজকে।
কোথায় গেলে আজকে? আমার কাছে দাও, আমি দিচ্ছি। জামাটা মাথায় দিয়ে রেখে দিচ্ছ কেন? হ্যাঁ, ওই অন্য কিছু না না, জামাটা তো তেল তেল হয়ে যাবে।
গেঞ্জি।
তা সেটাই। বসে বসে ঘুম পাচ্ছে। চলো বন্ধুরা, আজকের মতো লাইভটা এখানে রেখে দিচ্ছি। প্রচণ্ড ঘুম পাচ্ছে, আমি আর পাচ্ছি না, টায়ার্ড শরীরটা বড্ড। কালকে দুপুর 3টের সময় দেখা হচ্ছে তোমাদের সাথে। টাটা। এই সরম মশাইটা একটু টানো।